শ্রীমৎ স্বামী বিশুদ্ধানন্দজির স্মৃতিচারণ, পত্রিকার 30তম বর্ষ, ষষ্ঠ সংখ্যা। কণা বন্দ্যোপাধ্যায়। সারগাছি আশ্রমে পূজনীয় স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজ আমাদের সঙ্গে সৎপ্রসঙ্গ করছিলেন। এই সময় আশ্রমাধ্যক্ষ পূজনীয় স্বামী সুখদানন্দজি কিছু ফুটন্ত গোলাপ ফুল নিয়ে প্রবেশ করে অতি বিনীতভাবে পূজ্যপাদ মহারাজকে ফুলগুলি দিলেন। বিশুদ্ধানন্দজি দুহাতে ফুলগুলি নিলেন আর বললেন, দেখো, ফুল তো দেবতার আর বাবুদের জন্য, তা আমি তো দেবতাও নই, বাবুও নই। ও পরিতোষ, এই ফুল তুমি ঠাকুরের চরণে দাও। আমরা সকলেই মহারাজের এই কথায় হাসলাম। সুখদানন্দজি পূজ্যপাদ মহারাজকে প্রণাম জানিয়ে বিনীতভাবে বললেন, মহারাজ, ভক্তেরা হলঘরে অনেকক্ষণ আপনার দর্শনের জন্য অপেক্ষা করছেন। মহারাজ তৎক্ষণাৎ বলে দিলেন, আমি তো এখন যেতে পারবো না সুখদানন্দ, অনেকক্ষণ ধরে এদের সঙ্গে কথা বলে এখন আমার খুব ক্লান্ত লাগছে। সুখদানন্দজি আর কোনো কিছুই বললেন না। আচ্ছা মহারাজ বলে অতি বিনীতভাবে প্রণাম করে বেরিয়ে গেলেন। আমরা তো তখন প্রমাদ গুনছি, অপেক্ষমান ভক্তবৃন্দ এখন কি করবেন, আমরাই বা কেমন করে তাঁদের সামনে দিয়ে যাব। আর এতক্ষণ মহারাজের সঙ্গে কথা বলছি, তাহলে তো সবার কাছেই আমরা ধরা পড়ে যাব। একটু সাহস করে বলেই ফেললাম, মহারাজ, কত দূর দূর থেকে সকলে আপনার দর্শনের আশায় আপনার মুখের দুটো কথা শুনবে বলে কখন থেকে এসে বসে আছে। আপনি না গেলে ওদের যে খুব কষ্ট হবে মহারাজ। মহারাজ উত্তর দিলেন, তা দেখো, তোমাদের সঙ্গে অনেকক্ষণ কথা বলে আমার যে এখন খুব ক্লান্ত লাগছে, আমি তো আর এখন কথা বলতে পারবো না। আমি বললাম, না না মহারাজ, কথা বলতে হবে না, খানিকক্ষণ বিশ্রাম করে নিয়ে আপনি আস্তে আস্তে হল ঘরে গিয়ে বসবেন, সকলে আপনাকে দর্শন করবে, প্রণাম করবে। শিশুর সারল্যে পূজ্যপাদ মহারাজ বললেন, তাহলেই হবে তো, তাহলে আর কারো কোনো দুঃখ থাকবে না তো? আমার বুক ঢিপ ঢিপ করছে। কোনো রকমে বললাম, হ্যাঁ মহারাজ, আপনার দর্শন পেলেই সবার খুব আনন্দ হবে, আর কোনো দুঃখ থাকবে না। মনে ভাবছি, সকলে দর্শন প্রণামের সুযোগ তো পাক একবার, মহারাজ গিয়ে বসলে একটু তো কথা বলবেনই, তখন যা হয় হবে।
মহারাজ তখন পরিতোষ মহারাজকে পাঠালেন সুখদানন্দজিকে ডাকতে। তিনি আসা মাত্রই মহারাজ বললেন, ও সুখদানন্দ, এই দেখো কণা বলছে আমি হলঘরে না গেলে নাকি ভক্তদের খুব দুঃখ হবে। ও বলছে কথা বলার দরকার নেই, একবার ওখানে গিয়ে বসলেই নাকি দর্শন প্রণাম করে সবার খুব আনন্দ হবে। তাহলে বাপু ঠিক আছে, তাই হবে, একটু বিশ্রাম করে আমি পরে গিয়ে হলঘরে বসব। তারপর আমার দিকে তাকিয়ে বললেন, কি ঠিক আছে তো? তাহলে আর কারো কোনো কষ্ট থাকবে না তো? আনন্দে আমার চোখে জল। কোনো কথা না বলে পূজনীয় মহারাজকে প্রণাম করে নীরবে হলঘরে গিয়ে সবার পিছনে বসলাম। সুখদানন্দজি এসে সুখবর দিতে সবাই উৎফুল্ল হয়ে উঠলেন। কিছুক্ষণ পর পূজ্যপাদ মহারাজ হলঘরে এসে বসার পর আনন্দে উদ্বেল ভক্তবৃন্দ তাকে প্রাণ ভরে দর্শন ও প্রণাম করার সুযোগ পেয়ে খুব খুশি। এরপর মহারাজ লখনৌতে তাঁর দেওয়া যে ভাষণটি উদ্বোধন পত্রিকায় প্রকাশিত হয়েছিল সেটি আমায় পড়ে সকলকে শোনাতে বললেন। আমি পড়া শুরু করার আগে বললেন, আজ আর আমি আলাদা করে কিছু বলবো না, কণা যেটি পড়বে তা তো আমারই কথা, সুতরাং তোমাদের তো দুঃখ করার কিছু নেই, তাই না? শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।